যশোরের অভয়নগরে পরিবেশ সংরক্ষণ আইনে ৮টি যানবাহনকে ১৯ হাজার টাকা জরিমানা করেছেন ভ্রাম্যমাণ আদালত। আজ সোমবার ৬ অক্টোবর বিকালে উপজেলা সহকারী কমিশনার ভূমি অফিসের সামনে যশোর খুলনা মহাসড়কে নির্বাহী ম্যাজিস্ট্রেট ও উপজেলা নির্বাহী কর্মকর্তা ভারপ্রাপ্ত আব্দুল্লাহ আল ফারুকের নেতৃত্বে এই অভিযান পরিচালনা করা হয়। অভিযান শেষে নির্বাহী ম্যাজিস্ট্রেট আব্দুল্লাহ আল ফারুক বলেন, পরিবেশ সংরক্ষণ আইন ১৯৯৫ এর ১৫ ২ ধারা মোতাবেক হাইড্রোলিক হর্ন ব্যবহার করার দায়ে খুলনা মেট্রো ট ১১-১৫৩২, ঢাকা মেট্রো ব ১৪-৪৮৮৯, যশোর ট ১১-৫৭৬২, সিলেট ট ১১-০৬৬৩, যশোর ট ১১-৫৭৬৩ ও পাবনা ট ১১-০৭০১ নম্বরে ৬টি ট্রাককে ২০০০ করে মোট ১২,০০০ টাকা জরিমানা করা হয়। এছাড়া ঢাকা মেট্রো ব ১৫-২১১৮ যাত্রীবাহী বাসের লাইসেন্স ও ফিটনেস না থাকায় ৫,০০০ টাকা এবং হাইড্রোলিক হর্ন ব্যবহারের দায়ে কুষ্টিয়া ব ১১-০০৭৪ যাত্রীবাহী বাসকে ২,০০০ টাকা জরিমানা করা হয়। যশোর মহাসড়কে এ ধরনের অভিযান অব্যাহত থাকবেন বলে জানিয়েছেন নির্বাহী ম্যাজিস্ট্রেট। অভিযানের সহযোগিতায় ছিলেন অভয়নগর থানা পুলিশের একটি চৌকস দল। Sheikh Ali Akbar, Gangchil TV desk report.
Motorcycle এদিকে আসেন।
গাঙচিল টিভি, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।